Hello my sweet family, তো কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো। আর আমার তরফ থেকে সবাইকে গুড মর্নিং, সুপ্রভাত। তো আজকে খুব সকালে উঠেছি, আর সকালে আমাদের পরিবেশটা কেমন থাকে সবাইকে তো দেখিয়ে দিলাম। তো চলুন আজকের দিনটা শুরু করা যাক। আর আজকে ভিডিওটা বানানোর বিশেষ একটা কারণ রয়েছে। তো আজকে আসবে আমাদের বাড়িতে একজন স্পেশাল মানুষ, আর তার স্পেশাল ডেটা আজকে আমাদের বাড়িতে। তো সে কে আর স্পেশাল ডেটাই বা কী জন্য সমস্তটা আপনাদেরকে দেখাবো। তো অনেকটাই লেট হয়ে গেছে, সকালে সমস্ত কাজকর্ম শেষ করে স্নান ফান সেরে একদম চলে এসেছি। আর ঝটপট করে কাজে হাত লাগিয়ে দেব, কারণ না হলে অনেকটা দেরি হয়ে যাবে। শীতকালের বেলা তো বুঝতেই পারছেন, খুব তাড়াতাড়ি বিকেল গড়িয়ে যায়। তো চলুন ঝটপট করে কাজে হাত লাগানো যাক, আর পুরো ভিডিওটা আপনারা দেখবেন, খুব ভালো লাগবে। তো শুরু করা যাক আজকের দিনটা। তো চলুন শুরু করছি।
তোমাদের দাদাভাই এদিকে মাছ মাংস দুটো নিয়ে চলে এসছে, আর এগুলোকে আমি ভালোভাবে কেটে ধুয়ে নেব, তারপরে তোমাদের সঙ্গে দেখা করছি।
আমার মা এখানে আমার হেল্প করতে চলে এসছে, আর মা সমস্ত কাটাকুটিগুলো করছে, যা সমস্ত ভাজা ফাজা হবে সেইগুলো কাটাকুটি করছে। তো এখানে মাছে নুন হলুদ দিয়ে দিয়েছি, ভাজার সবজি প্রায় কাটা কমপ্লিট, এখনও অনেক কিছু বাকি। আর আমি ওইদিকে ভাত বসিয়ে দিয়েছি, তো সেটা দেখাচ্ছি আপনাদেরকে। তো এই যে এখানে ভাত হচ্ছে, আর ওইদিকে পায়েসটা পুরো কমপ্লিট হয়ে এসছে, অলমোস্ট ডান, আর একটু বাকি। তো পায়েসটা হয়ে যাক, তারপরে ভাজাগুলো বসিয়ে দেব। তো এগুলো হয়ে যাক, তারপরে তোমাদের সঙ্গে দেখা করছি। আমার প্রায় পুরো রান্নাটা কমপ্লিট, শুধু মাংসটা হয়ে গেলে আমার রান্না পুরো ডান। তো রান্নাটা করে নিই, তারপরে পুরো রান্নাঘরটা পুরো অগোছালো হয়ে আছে, পুরো যেন রান্নাঘরটার ওপর দিয়ে ঝড় বয়ে গেছে। বুঝতেই পারছেন কত তাড়াহুড়োর মধ্যে কাজগুলো করতে হচ্ছে আমায়। তো রান্নাঘরটা পরিষ্কার করে নিই, তারপরে বাসন কটা আছে সেগুলো মেজে নিই, ততক্ষণে মাংসটাও হয়ে যাবে। তারপরে নিজে একটু রেডি হব, আর যে আসছে তার জন্য তো আমার সমস্ত কিছু সাজিয়ে গুছিয়ে নিতে হবে। তো হতে থাক মাংসটা, ততক্ষণে আমি সমস্ত কাজগুলো সেরে ফেলি, তারপরে তোমাদের সঙ্গে দেখা করছি।
সমস্ত রান্নাবান্না শেষ করে আর যা সমস্ত কাজ ছিল সেইগুলো গুছিয়ে উঠতে আমার অনেকটা দেরি হয়ে গেছিলো। আর সেই স্পেশাল মানুষটাও চলে এসছে আমাদের বাড়িতে, তাই আর নিজে রেডি হয়ে ওঠা হয়নি। তো ঠিক আছে, তো তার জন্যই আমি এখানে ঝটপট করে সাজাতে বসে পড়েছি। আর সেই স্পেশাল মানুষটা হলো আমার মাসি শাশুড়ির ছেলে। তো ওরই আজকে আমাদের বাড়ি থেকে আইবুড়ো ভাত, আর ওর জন্যই এত সব আয়োজন করা। তো যেহেতু অনেকটাই দেরি হয়ে গেছে তাই ঝটপট করে সাজাতে বসে পড়েছি। আর ওকে ওর গিফটটাও দিয়ে দিয়েছি, সেটা ও পরে বসবে এখানে। তো সাজিয়ে নিচ্ছি, আর ওর জন্য এই সামান্য কিছু আমি আয়োজন করতে পেরেছিলাম। তো আজকের আইবুড়ো ভাতের মেনুতে ছিল সাদা ভাত, লঙ্কা, লেবু, আর ছিল স্যালাড, আর ছিল 5 রকমের ভাজা, যার মধ্যে ছিল আলু ভাজা, বেগুন ভাজা, পটল ভাজা, শিম ভাজা, মাছ ভাজা, আর ছিল মাছের মাথা দিয়ে বাঁধাকপির তরকারি, কাতলা মাছের কালিয়া, চিকেন কষা, চাটনি, পায়েস, মিষ্টি, পাঁপড়। আর কোল্ড ড্রিঙ্কসটা দিতে ভুলে গেছিলাম, সেটা পরে দিয়েছিলাম। তো সমস্ত কিছু সাজিয়ে গুছিয়ে নিচ্ছি, তারপরে ওকে এনে বসাবো। তো ওকে এনে বসিয়ে দিয়েছি। প্রথমে ও তো আমাদের দেওয়া ড্রেসটা পরে চলে এসছে, আর তারপরে ওর গলায় মালাটা পরিয়ে দিলাম, আর তারপর কোমরে দিয়ে দিলাম ঘুমসি, যেটা আমাদের এখানকার নিয়মে আছে, নতুন মালা ঘুমসি পরাতে হয়, তো সেটাও পরিয়ে দিলাম। আর আমার মেয়ে এখানে খুবই দুষ্টুমি করছিল, তাই ওর কাকাই ওকে ডেকে এনে তার পাশে বসিয়ে দিল। তারপরে ওকে একটু ধান দুব্য দিয়ে আশীর্বাদ করে দিলাম। তো যেহেতু ও আর আমি সেম এজে, তাই ও খুব হাসছিল আর আমিও খুব হাসছিলাম। সেম এজে যেহেতু আমরা দুজনে বন্ধু ছিলাম। তো ঠিক আছে, তারপরে ওকে ওর আশীর্বাদ দিয়ে দিলাম। তারপরে একটু প্রদীপটা ঘুরিয়ে ওর মাথায় ঠেকিয়ে দিলাম। তো ওকে আশীর্বাদ দেওয়ার পরে ওকে আমি একটু মিষ্টি মুখ করিয়ে দিলাম। তারপরে ও আমায় প্রণাম করতে যাচ্ছিল, তো সেটাতেও খুব হাসি পাচ্ছিল, ও খুব হাসছিল, দুজনে মিলে খুব হাসছিলাম। তো আমি এখানে ওর প্রণামটা নিলাম না, ওকে বারণ করে দিলাম। তো তারপরে আমার মা চলে এসছে ওকে আশীর্বাদ করার জন্য। আর আমার পাপা এত কান্না করছিল, তাই মায়ের কোলে বসেই ও সমস্ত রিচুয়ালসগুলো দেখছিল। মায়ের কোল থেকে নামতেই চাইছিল না, তাই দিদুনের কোলের থেকেই ওর কাকাইয়ের আশীর্বাদটা, রিচুয়ালসগুলো সমস্ত কিছু ও দেখছিল। আর মা ওকে আশীর্বাদ করে দিল, তারপরে ওকে একটু প্রদীপ দিয়েও আশীর্বাদ করিয়ে দিল, তারপরে ওকে একটু মিষ্টিমুখ করিয়ে দিল। তো ও খেতে থাক, ওর জীবনটা খুব সুখের হোক। তো এভাবেই সমস্ত রিচুয়ালসগুলো কমপ্লিট করলাম। তো এখানে ভিডিওটা শেষ করছি, আর দেখা করছি নেক্সট ব্লগে। সো আজকের মতো টাটা।